চার হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সরাসরি আর ফিফটি পার্সেন্ট হবে পদোন্নতির মাধ্যমে।
বাংলাদেশ পুলিশের চাকরি, প্রস্তুতি থাকলেই পা এগোবে। আমি আপনাকে ধাপে ধাপে বলছি কিভাবে। নির্বাচনের আগে নতুন করে নিয়োগ ও পদোন্নতি দিয়ে পুলিশে আরও চার হাজার এএসআই যুক্ত হবেন বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেন, নতুন এএসআই এর অর্ধেক সরাসরি নিয়োগ এবং বাকি অর্ধেক পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। আজ বুধবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমানের সঙ্গে বৈঠকের পর পুলিশ মহাপরিদর্শক সাংবাদিকদের একথা জানান। প্রথম ধাপ, যোগ্যতা ও আবেদন। বিজ্ঞপ্তি দেখে যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা নিশ্চিত করুন। অনলাইনে আবেদন ও অ্যাডমিট কার্ড সংগ্রহ করুন। অফিসিয়াল বিজ্ঞপ্তিই চূড়ান্ত। দ্বিতীয় ধাপ, শারীরিক ও মেডিকেল। অফিসিয়াল ফিটনেস বেসে থাকে দৌড়, নির্দিষ্ট মিটার ও সময়, long jump, high jump, push up বা সিট আপ। মেডিকেল পরীক্ষায় চোখ অর্থাৎ দৃষ্টিশক্তি, ওজন, উচ্চতা, ফুসফুস বা হার্ট, ডেন্টাল ও সাধারণ ফিজিক্যাল চেক করা হয়। সবই বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট। শারীরিক মানদণ্ড ও সময়সূচির উদাহরণ সরকারি দপ্তর থেকে দেখা যায়। লিখিত পরীক্ষায় সাধারণত থাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা বাংলাদেশ বিষয়াবলী ও মৌলিক গণিত। ভাইভাতে ভাষা, সাধারণ দক্ষতা ও মনোবল যাচাই করা হয়। রোজ পঠিত খবর, সংক্ষিপ্ত উপস্থাপনা অনুশীলন করে যান। অফিসিয়াল সিলেবাস বিজ্ঞপ্তিতেই দেওয়া থাকে, সেখানে নির্দিষ্ট বিষয়গুলো দেখুন। নিয়োগ হলে ট্রেনিং। টিআরসি ক্ষেত্রে সাধারণত ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ PoliceTraining সেন্টার বা একাডেমিতে। এএসআই ও এসআই এর জন্য আলাদা কোর্স। প্রশিক্ষণে আইন, ড্রিল, ফায়ারিং, তদন্ত ও আরোহণ দক্ষতা শেখানো হয়। সুবিধা: জাতীয় বেতন স্কেল ভিত্তিক বেতন ও ভাতা, কল্যাণ তহবিল, পেনশন বা প্রভিডেন্ট সুবিধা এবং সরকারি মেডিকেল সহায়তা। পদোন্নতির সোপান: কনস্টেবল, এএসআই, এসআই, উপপরিদর্শক ইত্যাদি। প্রতিটি ধাপেই প্রশিক্ষণ ও পরীক্ষা প্রয়োজন। বিস্তারিত ও পরিমাণ অফিসিয়াল কল্যাণ ও পে স্কেল নোটিশে পাবেন। টিপস: বিজ্ঞপ্তি রক্ষা করুন, দৌড়, ইন্টারভাল ট্রেনিং, চোখ চর্চা, লিখিত মক টেস্ট ও ভাইভা মক করুন। অফিসিয়াল সাইটে বিজ্ঞপ্তি দেখুন আর আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিন। দেশ সেবার এক নতুন পথ আপনার সামনে।